আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ফলি মাছের কোপ্তা রেসিপিটি শেয়ার করব। এর জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ মাছ নিয়ে নিয়েছি। এতে লাগবে এক কাপ পরিমাণ ভাজা পেঁয়াজ কুচি, এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দুইটা মরিচ কুচি করে নিয়েছি, হাফ চা চামচ লবণ। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব, যাতে করে মাছের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এই মাছগুলো থেকে ছোট ছোট বল বানিয়ে নিব। আমার বল বানানো হয়ে গেছে। এখন আমি মাছের বলগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এতে তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে লাল লাল করে ভাজতে হবে, যেন পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিব। একই ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে এক টেবিল চামচ আদা বাটা, সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এতে একটা টমেটো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এতে এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। যখন এতে বলক চলে আসবে তখন এতে মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সাত আট মিনিট জাল করে নিতে হবে। জাল করা হয়ে গেছে। এখন আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ, ধনেপাতা কুচি দিয়ে এক মিনিট ঢেকে রাখবো। এই তো হয়ে গেল আমাদের মজাদার ফলি মাছের কোপ্তা। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।